Subject is very important.
হ্যাঁ নমস্কার। অবশ্যই, তার কারণ হচ্ছে জানবেন, অবশ্যই, কারণ জানবেন টোটাল ওয়ার্ল্ড কিন্তু ইকোনমির ওপরেই দাঁড়িয়ে আছে।
ইকোনমিক জায়গাটা কি হবে? হুম, একদমই তাই।
আজকে একটি ব্যক্তি বা একটা বাচ্চা, সে সায়েন্স পড়ুক, কমার্স পড়ুক, আর্টস পড়ুক, what ever, আমাদের মেন পয়েন্ট অফ ভিউ কিন্তু কমার্শিয়াল। ভবিষ্যতে আমার ইকোনমিক্যাল স্টেবিলিটি ঠিক থাকবে কি না।
আর আপনি বলেন এটাই হওয়া উচিত।
অবশ্যই অবশ্যই।
হুম
এবার কথাটি হচ্ছে, আজ থেকে এটা হচ্ছে দু হাজার পঁচিশের ধরুন জানুয়ারি, এবং আজকের এই প্রোগ্রামটি আমি সাজিয়ে রাখবো, মানে সেভ করে রাখবো নিজের পার্সোনাল মোবাইলে।
হুম হুম আচ্ছা, রাইট।
তার কারণ আছে, তার কারণটা হচ্ছে আমি দু হাজার কুড়ি সালে একবার বলেছিলাম যে পঁচিশ সালে ভারতবর্ষের সঙ্গে কোনো হয় যুদ্ধ হবে কোনো কান্ট্রির, বা যুদ্ধ সমগোত্রীয় কিছু জিনিস তৈরি হয়ে যাবে। আজকে দেখুন বাংলাদেশের সাথে কী অবস্থা।
হুম হুম হুম
কিন্তু আনফর্চুনেটলি প্রোগ্রামটা আমি বহুবার অফ টাইমে খুঁজেছি, আমি প্রোগ্রামটা পাইনি।
হুম
কাজেই আজকের ডেটটা আমি লিখে রাখবো।
ঠিক।
তার কারণটা হচ্ছে আজকে এমন কিছু জিনিস নিয়ে আমি আলোচনা করব যেটা আজ পর্যন্ত অনলাইনে কেউ আলোচনা করেনি। সবথেকে বড় কথা, মোস্ট ইম্পর্টেন্ট, আগামী আড়াই বছর, অর্থাৎ এটা দু হাজার পঁচিশ সাল, আগামী দু হাজার সাতাশ সালের একদম মিডল অবধি অত্যন্ত সাবধানের সঙ্গে প্রত্যেক ভারতবর্ষীকে কিন্তু চলাফেরা করতে হবে, অত্যন্ত সাবধানের সঙ্গে। এবার কথা বলে কেন আগামী আড়াই বছর ভারতবর্ষ কিন্তু ইকোনমিক্যালি অনেক পিছোবে, মানে শেয়ার মার্কেট হু করে ডিটোরিয়েট করতে শুরু করবে।
হুম আচ্ছা আচ্ছা।
এবং আজকে লিখে রাখুন, আমি ওয়ার্ল্ড ওয়াইড ঘোরা অভিশাস্ত্রী আজকে বলছি আপনাদেরকে, যাদের যাদের সোনা কেনার রয়েছে এখন থেকে কিনে রাখতে পারেন, বা ভবিষ্যতে হয়তো সোনাকে নিয়ে বা সোনার থেকে আপনি অর্থ রোজগার করতে চাইছেন যারা, এখন থেকে কিনে রাখতে পারেন।
হুম
কারণ এই যে আড়াই বছরের স্প্যান, আগামী যে আড়াই বছরের স্প্যান, সোনা কিন্তু মোটামুটি কিছু না হোক দেড় লক্ষ টাকার কাছে যাচ্ছে।
আরে বাবা, আচ্ছা, মানে যেটা এখন পঁচাত্তর আটাত্তরের মধ্যে ঘোরাঘুরি, আটাত্তরে ঘোরাঘুরি করে।
জেনে রাখুন এটা এখন আটাত্তর চলছে, যেটা আগামী আড়াই বছরে দেড় লক্ষ টাকা যদি নাও হয় তার কাছে পিঠে কিন্তু চলে যাবে, অর্থাৎ লক্ষের ওপর যাবে।
হুম
কাজেই কোন জায়গায় কোন পরিস্থিতি আগামী দিনে আসতে চলেছে আশা করি বুঝতে পারছেন।
হুম
কারণ জানবেন ভারতবর্ষের যে নেচার বা ভারতবর্ষের যে প্ল্যানেটরি কম্বিনেশন, সেই কম্বিনেশনটা কিন্তু স্যাটার্ন রিলেটেড কম্বিনেশন। স্যাটার্ন কিন্তু অ্যান্টি এফেক্ট দিতে শুরু করবে আর কয়েকদিন পর থেকে।
আচ্ছা আচ্ছা।
কাজেই এই মুহূর্তে আমি কতগুলো বিজনেসম্যানদের কথা বলবো, পার্টিকুলার যারা সর্ষের তেলের ব্যবসা করে,
হুম
যারা বিল্ডিং মেটেরিয়ালস নিয়ে ব্যবসা করেন।
রবিদা, এই আপনি প্রথম কোনো television এ ডেফিনেটলি এই কথাগুলো আগে আমি শুনিনি কখনো, এই প্রথম আলোচনা হচ্ছে।
আজকে এই কথা আরও কিছু বলবো যেটা মানে কেউ জানেই না।
হুম মানে
যারা যারা বিল্ডিং মেটেরিয়ালস নিয়ে কাজ করছেন, বিজনেস করছেন, অত্যন্ত সাবধান এই আড়াই বছর।
আচ্ছা। হুম
তিন নম্বর, যারা যারা কন্ট্রাক্টারি করেন, কি কন্ট্রাক্টারি? রোড কন্ট্রাক্টারি, রোড তৈরি করেন, সরকারি রাস্তা তৈরি করেন যারা, অত্যন্ত সাবধান।
আচ্ছা, হুম
এই আড়াই বছর আপনাদের জন্য, এই যে বলে না কপালে শনি নাচানো, এই কপালে কিন্তু শনি নাচতে চলেছে।
হুম
এই এই বিশেষ করে এই ধরনের যাদের লেদার রিলেটেড বিজনেস, যাদের জুতোর ব্যবসা করছেন বা লেদারের বিভিন্ন আইটেমসের ব্যবসা করছেন, খুব সাবধানে আগামী আড়াই বছর। এর মধ্যে কোনো ধরনের কোনো এক্সট্রা ইনভেস্টমেন্টের দিকে যাবেন না, না সেটা প্রপার্টি ইনভেস্টমেন্ট, না সেটা আপনার কোনো আপনার কোনো বিজনেসে বড় সড়ো কোনো ইনভেস্টমেন্ট।
বিজনেস ইনভেস্ট।
কারণ জানবেন, হঠাৎ করে যদি আপনার, ধরুন আপনার কাছে রয়েছে হচ্ছে তিন কোটি টাকা, আপনার যদি হঠাৎ করে এক দেড় কোটি টাকা ইনভেস্ট করতে হয়, আপনি ভাবছেন হয়তো আমার প্ল্যানিং যা আছে ও এক দেড় কোটি ইনভেস্ট করলে আমার মোটামুটি পাঁচ কোটি তো উঠবেই, প্ল্যানিং হচ্ছে ওটা, টাইমটা কিন্তু নেগেটিভ। ওই এক দেড় কোটি যেই ইনভেস্ট করলেন ওখানে টাকাটা ব্লক করে দিয়ে বাকি যেগুলো আছে ওগুলো ড্রেঞ্জ করিয়ে দেবে।
আচ্ছা
কাজেই কোনো বাড়তি প্রলোভনে পা দেবেন না এই টাইমটায়।
আচ্ছা,
এবং আর একটা কথা বলি, আপনারা হয়তো অনেকে ভাবছেন যে ওভারঅল মার্কেটের অবস্থা কি এরকম, না আপনার অবস্থা এরকম।
হুম
এখন টোটাল অল ওভার ইন্ডিয়ার মার্কেট কিন্তু আস্তে আস্তে ডিটোরিয়েট করছে। আমি অনেক জায়গায় দেখছিলাম যে জিডিপির আমাদের এই এত নম্বর অত নম্বর, ওই সব জায়গায় কান দেবেন না, কারণ জানবেন অ্যাকুরেট নিউজটা বা অ্যাকুরেট পয়েন্টটা আপনাকে কেউ বলবে না।
হুম
কারণ জানবেন এখানে অনেক কিছু ব্যাপার আছে, আমি ওগুলো যাচ্ছি না, অনেক কিছু ব্যাপার রয়েছে এখানটা, আমি অত অত ডিটেলে যাচ্ছি না, তার কারণ আমাদেরও কিছু রুলস ফলো করে চলতে হয়।
যে কেন জিডিপি কমছে বা কি ইত্যাদি। হুম হুম
ফার্স্ট অফ অল আপনাকে আমি একটা কথা বলি, এটা একটু মাথায় রাখবেন।
কিন্তু আপনি কিন্তু হ্যাঁ হুম
দু হাজার কুড়ি সালে দেবাশিস দা আমাকে সিটিভিএনের ভেতরের অনেক স্টাফরাও জিজ্ঞেস করেছিলেন, আমার যারা ক্লায়েন্টস রয়েছেন তারাও আমাকে জিজ্ঞেস করেছিলেন যে একুশ সালে আমাদের রাজ্যের অবস্থা কি, মানে পলিটিক্যাল।
হুম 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 পলিটিক্যাল। হুম
আমি কি বলেছিলাম যে যদি অ্যাস্ট্রোলজিক্যাল হাওয়ার কথা যদি বিচার করা হয়, যে অ্যাস্ট্রোলজি কি কথা বলছে, তাহলে বলবো হাওয়া সবুজের দিকে আছে।
হুম হুম হুম
আর যদি বলেন যে ওভারঅল হাওয়া কোন দিকে আছে, তাহলে বলবো হাওয়া গেরুয়ার দিকে আছে।
হুম
কিন্তু জিতেছিল কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল থিওরিটাই। কেন? তার কারণটা হচ্ছে জানবেন, অ্যাস্ট্রোলজি কিন্তু পিন পয়েন্টটাকে হিট করে। যেমন ধরুন আপনি জানেন না দেবাশিস দা, বা আমার ভিউয়ার্সরাও জানেন না, আগামী তিন মাস, এই গত তিন মাসে আমাদের ইন্ডিয়ার মূলের যিনি স্বনামধন্য বিজনেস ম্যাগনেট বা টাইকুন, তিনি দেড় লক্ষ কোটি টাকা লস করেছেন।
প্রিসিশনটা ঠিক একদম। হুম তার মানে বিজনেসের এখন মানে রীতিমতো অভিদা প্ল্যান না করে তাহলে এখন বিজনেসে কিছুতেই নামা উচিত নয়।
দেড় লক্ষ কোটি টাকা অ্যামাউন্টটা মনে রাখতে হবে। এবার এবার আপনাকে একটা কথা বলি, এবার আসি যে এই জিনিসগুলো থেকে বাঁচবেন কি করে।
হুম হুম
আড়াইটা বছর বাঁচতে হবে তো, লড়তে হবে তো, যুদ্ধ করতে হবে তো, লাইফ মানেই হচ্ছে ওয়ার।
একদমই তাই, লড়াই, ঠিক।
লড়াইটা করবেন কি করে? আবার এবার আসবো একটু একটু আগেই একজন ক্লায়েন্টকে উনি দেখছেন, ওনাকে বলছিলাম যে আমাদের একটা জিনিস আমার কাছে আমার গুরুকে নিয়ে গর্ব হয় বা আমার নিজের সাবজেক্টকে নিয়ে গর্ব হয়, যে আমাদের ভারতবর্ষের মধ্যে এক নম্বর বিজনেস টাইকুন তিনি গত দেড় দেড় মাসে দেড় লক্ষ কোটি টাকা তিনি লস করে গেছেন।
হুম আচ্ছা,
বুঝতে পারলেন? তার টোটাল বিজনেস রেভিনিউ দেড় লক্ষ কোটি টাকা মাইনাস হয়ে গেছে সেখান থেকে, বিরাট অ্যামাউন্ট মাইনাস হয়ে গেছে।
হুম হুম মানে বিরাট অ্যামাউন্ট আর কি, বিরাট অ্যামাউন্ট। হ্যাঁ।
আচ্ছা, তার উপর লোনের প্রেশার চাপছে আস্তে আস্তে, আর কয়েকদিন পর কোনো না কোনো নিউজ পেপারে বেরিয়ে যাবে সে সমস্ত খবর, এখন হয়তো আসছে না সেরকম।
হুম
কারণ জানবেন, ওই ইন্ডাস্ট্রি রিলেটেড যার কথা বলছি, সেই ইন্ডাস্ট্রি রিলেটেড মুম্বাইতে আমার খান তিরিশ ক্লায়েন্ট আছেন যারা ডাইরেক্ট ডিল করেন তাদের সঙ্গে, তাদের কাছ থেকেই শোনা গল্প এগুলো, কাজে তারা খুব একটা ভুলভাল গল্প দেবে না।
আচ্ছা,
এটা এখনও মার্কেটে আসেনি এসব news, এটা আপনাদেরকে আমি বললাম।
একদম একদম একদম।
এবার গল্পটি হচ্ছে, অভিশাস্ত্রে কিন্তু খাওয়ার টাইম নেই এখনো।
হুম
কেন?
হ্যাঁ,
ওয়াই? কোথায় আছে সেই সূত্র? কোথায় সেই ফর্মুলাটা লুকিয়ে আছে? সেই ফর্মুলা একমাত্র আছে হচ্ছে এমসিওপি থিওরিতে।
একদমই তাই।
অর্থাৎ এমসিওপি থিওরি মানেটা কি? বাইরে ধরুন চল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, আবার যদি অ্যারোবিয়ান কান্ট্রিতে থাকেন পঞ্চাশ ডিগ্রি,
হুম হুম
ভেতরে আপনি এসি একদম চিল্ড করে দিয়ে বেশ সুন্দর ব্ল্যাঙ্কেট চাপিয়ে ঘুমোচ্ছেন, অথচ বাইরে লোক খালি গায়ে থাকতে পারছে না, এমন অবস্থা।
একদম।
M C O P is just like that. যাদের যাদের আড়াই বছর এই ধরনের বিজনেস নিয়ে যারা চর্চা করছেন, আচ্ছা আর একটা কথা বলি, যারা ম্যাথস নিয়ে পড়ান, মানে যারা প্রফেসরই করেন ম্যাথস নিয়ে পড়াচ্ছেন, যারা ইংলিশ নিয়ে পড়াচ্ছেন বা ইংলিশে অনার্স যারা করছেন, ম্যাথস নিয়ে অনার্স যারা করছেন, কেমিস্ট্রি নিয়ে অনার্স যারা করছেন বা রিসার্চ করছেন, অতীব সাবধানে আগামী আড়াই বছর।
হুম আচ্ছা,
এবং যারা মাধ্যমিকের পর কোনোভাবে সায়েন্স স্ট্রিম নিয়ে পড়াশোনা করতে চাইছেন এবং সেটা পিওর সায়েন্স, অর্থাৎ ভবিষ্যতে আপনার ইচ্ছা আপনার ছেলেকে কোনোভাবে পাইলটিংয়ে দেবেন, ইঞ্জিনিয়ারিংয়ে দেবেন, কোনো না কোনো জায়গায়, বা মেডিকেল বাদ দিয়ে, অতীব সাবধান এই আড়াই বছর।
ডক্টর। হুম ও আচ্ছা,
কারণ জানবেন এই আড়াইটা বছর আপনারা এমন শিক্ষা পেতে চলেছেন যে শিক্ষায় মানুষ আজ পর্যন্ত শিক্ষিত হতে খুব একটা চায়নি।
এটা আপনার দীর্ঘদিনের এক্সপি, আপনি বলছিলেন যে এই নিয়ে আমার একটা রিসার্চ হচ্ছে, এটা মনে হয় তার থেকেই রেজাল্ট আউটকামস।
আজকে আজকের ডেটটা হচ্ছে twenty third of Jan twenty twenty five, Netaji Subhash Chandra বসুর জন্মদিন আজকে।
হ্যাঁ, জানুয়ারি, ঠিক। হুম জন্মদিন।
আজকের ডেটে আমি এটা বলে গেলাম।
আগামী আড়াই বছর অত্যন্ত সাবধান, মোটামুটি মার্চটা ক্রস করতে দিন, টের পেয়ে যাবেন, টের পাবেন।
হুম, আচ্ছা,
আর আজকের এই প্রোগ্রামও আমি সেভ করে রাখবো আমার মোবাইলে।
না, একদম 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 একদম
কেন? তার কারণ এটাই প্রমাণ যে অ্যাস্ট্রোলজিক্যাল থিওরি বা এমসিওবি থিওরি কী জিনিস আছে, মানে পুরো জায়গাটাকে অ্যানালিসিস করার যে জায়গাটা,
একদম। আপনি তো একদম সেক্টর ধরে ধরে বলে দিলেন যে এই এই সেক্টরে প্রবলেম হবে, এই এই জায়গায় প্রবলেম হবে।
বিজনেস ম্যাটেরিয়ালস, যারা লেদারের বিজনেস করছেন, সর্ষের তেলের যারা কল চালান, ডিলার আছেন, হোলসেলার আছেন, খুব সাবধান এই আড়াই বছর।
বড় বড় হোলসেলার, ডিলার, ম্যানুফ্যাকচারার ম্যানুফ্যাকচারার
যারা বিল্ডিং মেটেরিয়ালস নিয়ে কাজ করছেন, আমি কিন্তু প্রমোটিং বলিনি, আমি বলছি বিল্ডিং মেটেরিয়ালস নিয়ে কাজ করছেন, যারা রড বিক্রি করেন, সিমেন্ট বিক্রি করেন, ইটটা নয়, রড, সিমেন্ট, স্টোন চিপ নিয়ে যারা কাজ করছে, অত্যন্ত সাবধান এই আড়াই বছর।
ইমারতি দ্রব্য, হ্যাঁ, আচ্ছা।
এই আড়াই বছর আপনাদের কিন্তু বলতে পারেন জিনা হারাম করে দেওয়ার মতন সময় এটা। কাজেই এখন থেকে যদি প্রিকশন নেন, এই আড়াই বছর এর থেকে অনেকটা বেটারমেন্ট পাবেন লাইফে। আর যদি ভাবেন যে দেখা যাক কী হয় আড়াই বছর, তাহলে আড়াই বছর পর আপনি মুদিখানার বাজার করার মতন জায়গায় থাকবেন কিনা খুব সন্দেহ আছে।
অভিদা, এটা কি যারা ম্যানুফ্যাকচারার তাদের ক্ষেত্রেও তাই? ধরুন সিমেন্টের বড় বড় ফ্যাক্টরি তার মালিক, তারা যারা মানে এই মানে এই বিজনেস যারা প্রোডাকশন করছেন আর কি, প্রোডাকশন ইউনিট, হুম হুম হুম
অবশ্যই অবশ্যই, যেমন ধরুন যারা প্রোডাকশন করছেন তাদের, আপনি দেখুন না, আপনি আজকে কোন একটা বড় আমাদের সিমেন্টের ফ্যাক্টরি বা কোম্পানি, তার শেয়ার আজ থেকে ছ মাস আগে কত দাম ছিল, আজকে রানিং দামটা কত, নিজে দেখে নিন, দেখে নিয়ে বলুন।
হুম হুম কি ছিল আর আজকে?
আজকাল সব কিছু আমাদের হাতের মুঠোয় রয়েছে, কারণ আমাদের সবার কাছে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, দেখে নিন না কেন হচ্ছে।
একদমই তাই, ফোন থেকে।
কারণ জানবেন, we all are control by timings, we all are control by the diagrams of the Vastu, we all are control by the moving of the planets. It's the real fact of astrological theory and M C O B theory.